আমি আবু তো হাত আমি ভারত থেকে তোমাকে একটা কথা বলছি শুনে রেখে দাও তুমি আয়াতের বৈজ্ঞানিক তত্ত্ব সহকারে ভুল প্রমাণ করতে চেয়েছিল তখন তোমার মতো দুই মুখো সাপ তোমার মতো কোন বেদাতি তোমার মতো কোন দেওবন্দী তোমার মতো কোন উইলিয়াম ক্যাম্বেলের সঙ্গে মোকাবেলা করতে পারেনি আমাদের ভারতবর্ষের মুম্বাইয়ের রত্ন তার নাম ডাক্তার জাকির নায়ক তিনি সর্বপ্রথম মোকাবেলা করেছিলেন সালাফি মানহাজের একজন লোক তোমার মনে হয় জানা নেই যে তোমার দেশ বাংলাদেশ বাংলাদেশের মাটিতে কিছুদিন আগে একটা নাস্তিকের জন্ম হয়েছিল তার নাম আসাদুনুর আসাদুনুর হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি বাসাল্লাম সম্পর্কে মন্তব্য করেছিলেন আম্মাজান আয়েশা ব্যাপারে মন্তব্য করেছিলেন তোমার দেশের একটা নাস্তিক অথচ তোমার দেশের একজন আলেম আসাদুনুরের পক্ষে বা বিপক্ষে দাঁড়াতে পারে নি আসাদ নুরের যুক্তিকে খণ্ডন করতে পারেনি আসাদ নূর যখন চরম পর্যায়ে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লামের বিপক্ষে যখন কটু কথা বলেছে তখন তোমার মতো মাজার পূজারী হুজুর তোমার মতো বেদাতি হুজুর তোমার মতো দেওবন্দী তোমার মতো মাযহাবী একজনা কেউ আসাদ নুরের সঙ্গে লড়াই করতে পারেনি আমাদের ভারতবর্ষের পশ্চিম বাংলার জেনারেল শিক্ষিত ছেলে তার নাম বিরাদার রাহুল বিরাদার রাহুল তার উত্তর জবাব দিয়েছে কী বলছি না রাহুল ব্যাধারা রাহুল তোমাকে ধন্যবাদ জানাই ব্রাদারাহুল অবশ্যই অন্তর অন্তরেস্থল থেকে তোমাকে ধন্যবাদ জানাই যে সারা ভারত পাকিস্তান বাংলাদেশের কেউ একজন আসাদ নুরকে জব্দ করতে পারেনি একজন নাস্তিককে তুমি একজন বাঙালি জেনারেল শিক্ষিত ছিলে আসাদ নুরকে সঠিক জবাব দিয়েছো তখন আবু তো হা মোহাম্মদ আপনাদের মতো লোক ক কোথায় ছিল তুমি আজকে এসেছো। তুমি আজকে এসেছো সালাফি মানহাজের উপরে থুতু নিক্ষেপ করতে বিয়াদব তুমি জানো সালাফি কারা তুমি জানো সালাফি হচ্ছে তারা যারা সই হাদিস এবং কোরআনের কাছে নিজের মাথাকে পর্যন্ত কেটে দিতে পারবে কিন্তু বেদাতের সঙ্গে আপোষ করবে না খুব সাবধানে কথা বলবেন একটা লোক দুই ভাই তারা ভালো করে শুনবেন একটা লোকেরা দুই ভাই তা দুই ভাই দুটো গাই গরু পুষেছে বাড়িতে দুধ খাওয়ার জন্য তা ওর যে বড় ভাই ওর বড় ভাইয়ের গরুটা দুধ হয় প্রতিদিন পনেরো কেজি গোয়ালা গোয়ালা বুঝেন তো যে দুধ বিক্রি যে কেনে গোয়ালা ওই গোয়ালা প্রতিদিন দুধ কেনে পনেরো কেজি করে দুধ হয় আর ওর ছোট ভাইয়ের গরু তার দুধ হয় তিন কেজি সাড়ে তিন কেজি আর মেয়েদের মন তো খুব মানে বিষক্ত মন তা ছোট ভাইয়ের বউটা ওর স্বামীকে বলছে তুমি মসজিদে নামাজ পড়তে যাচ্ছ এত একটু করতে পারছো না যাতে তোমার বড় ভাইয়ের গরুটা মরে যায় কেমন কেমন দেখুন মহিলারা করব বলছে পাশাপাশি গোয়াল ঘর ওদের পনেরো কেজি হয় আমাদের তিন কেজি হয় আমার খুব হিংসা হয় ওই জন্য যাতে ওদেরটা মরে যায় তা ও ভেড়া বইয়ের কথা শুনে দোয়া করছে আল্লাহ আমার বড় ভাইয়ের গরুটা মেরে দাও আচ্ছা বলুন তো যে কোনো দোয়া কবুল হয় এই দোয়া কবুল হওয়ার সম্ভব নয় তাই দশ দিন পরে ওর বউ আবার বলছে খুব রেগে গিয়ে তুমি কেমন নামাজি হ্যাঁ যে দোয়া করে একটা গরু মারতে পারছ না তখন লোকটা আফসোস করে ফজরের নামাজ পড়ে জুত করে বসে বলছে আল্লাহ যেমন হোক করে আমার বড় ভাইয়ের গরু মেরে দাও আমার বইয়ের জলনে আর থাকতে পারছি না খুব দোয়া করছে দুয়া করতে করতে হাত উঁচু করে আছে পিছনে ওর মেয়ে এসে বলছে আব্বা কি হলো বেটি গরু মরে গেছে ও তখন তাহলে কাজ কাজ হয়েছে বাড়ি গিয়ে মারাত্মক ঢুকেছে দেখছে ওর বউ মুড়া ঝাঁটা বুঝেন তো ঝাঁটা ওই ঝাঁটা নিয়ে ওর বউ দাঁড়িয়ে আছে মেন গেটে নামাজি লোকটাকে ওর বউ বলছে তোমার ঝাঁটা দিয়ে মেরে মাথার মগজ বার করে দেবো তো হচ্ছে কেন বলছে কেমন দোয়া করেছো আমাদের গরুটাই তো মারা গেছে তখন লোকটা বলছে ওরে দোয়া ঠিক কবুল হয়েছে আসলে ফেরেস তারা গোয়াল ঘর চিনতে ভুল করেছে আমাদের গোয়াল ঘরে ভুল করে ঢুকে গেছে ঢোকার কথা বড় ভাইদের গোয়ালে তার মানে ঘটনা ওটা নয় ঘটনা হচ্ছে তুমি অপরের ক্ষতি চেয়েছ তোমার নিজের ক্ষতি হয়েছে কি বললাম বুঝলেন আপনি যদি কারোর জন্য ভালো কিছু কামনা করেন আপনার ভালো হবে কার তরফ থেকে আল্লাহর তরফ থেকে আপনি যদি কারোর বেটা বেটির জন্য কোন লোকের জন্য যদি খারাপ কামনা করেন খারাপটা ঘুরিয়ে আসবে কার কাছে তোমার কাছেই তার মানে লস না লাভ লস চার নম্বরে আল্লাহ বলছেন সারা পৃথিবীতে যত প্রেম আর ভালোবাসা আছে তার চার নম্বরে আছে তোমার বিবি হলো তোমার মহাবতের জিনিস বন্ধুরে আমার মা কেউ ভালোবাসা লাগবে বাপকেও ভালোবাসা লাগবে তাই বলে আপনার বউ বলে তাকে আপনি অপমান করতে পারবেন না আপনার বউ বলে তাকে আপনি ছোট করতে পারবেন না কারণ হলো এই সারা পৃথিবীতে যে সুখ যে আনন্দ আপনার মা আপনাকে দিতে পারবে না আপনার বোন আপনাকে দিতে পারবে না বৈধভাবে পৃথিবীর কোন নারী যে সুখ আপনাকে দিতে পারে না ওই সুখ ওই শান্তি দিতে পারে কে স্ত্রী তাই না স্ত্রী দিতে পারে ওই জন্য আল্লাহ বলেছেন স্ত্রী 4 নম্বরে তোমার محبتের জেনেছ তার সঙ্গে অসৎ ব্যবহার করবে না স্বামী স্ত্রী ভালোবাসা আছে আপনাদের আলহামদুলিল্লাহ সওয়ারি আছে মাঝে সাঝে ঝগড়া বা শান্তি একটু একটু হয় তবে একটু ঝগড়া টগড়া না হলে আর ভালোবাসা প্রেম বাড়ে না তাই না হ্যাঁ একটু ভালোবাসা প্রেম বাড়াতে গেলে ঝগড়াও করতে হয় তবে আবার অতিরিক্ত করে দিলে আবার বিপদ হয়ে যাবে তাই না সত্যি যখন কিছু কিছু কথা মনে পড়ে খুব অবাক হয়ে যায় আম্মা জান আয়েসার নাম শুনেছেন আয়েশা শুনেছেন কে আল্লাহ রসুলের স্ত্রী আম্মা জান আয়েশা বলেন যে গেলাসে আমি পানি পান ও পান করা হয়ে গেলে নবীকে দিতাম দেখি আমিও আমি ও গনি যে নয়নেতে ওখানে মুখ লাগায়া নবী পান করিতেন বস্তো কেয়ে হাড়ি গুলো ফেলিয়া দিতাম চুষে চুষে কত নবী চকেতে দেখিতাম আল্লাহ কত প্রেম ছিল আম্মাজান আয়েশা বলছেন আল্লাহর নবী আমাকে এত ভালোবাসতেন আমি গেলাসে পানি পান করেছি গ্লাসটা রেখে দিয়েছি আমি আড়াড়ি চোখে দেখেছি আল্লাহর নবী ওই গ্লাসটার ওই জায়গায়তে মুখ লাগিয়ে আবার পানি পান করছেন এত প্রেম ছিল আমাদের আয়সা বলছেন কি গোস্ত খেয়ে হাড্ডি গুলো ফেলিয়া দিতাম চুষে চুষে খেত নবী চকেতে দেখিতাম আমি গোস্ত খেয়ে হাড্ডিটা দস্তরখানের উপরে ফেলে দিতাম আল্লাহ নবীকে দেখেছি ওই হাড্ডিটা আবার মুখের উপরে নিয়ে চিবিয়ে চিবিয়ে রস বার করে করে খেতেন আপনার স্ত্রী আপনার আটু খায় হারাম খোজ্জা পিড়ি টানে সারাদিনের মুখের যা গন্ধ ছি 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 ওর পাশে যে থাকে এটাই ওর কপাল ভালো কি বললাম বুঝলেন ছি ছি ঝি নামাজ পড়ার সময়তে আজান দিয়েছে মোহ্জেন ওর সলাহত ও ক্ষয় মিনার তা ঘুম ভেঙে গেছে ওর উচিত কি ঘুম থেকে উঠে একটা নামাজের উচিত কি নামাজের উচিত দাতন করতে করতে মেসোয়াক করতে করতে মসজিদে যাবে তাই না ও মেসোয়াক বাদ দিয়ে ও বিড়ি ধরিয়ে বাড়ি থেকে টানতে টানতে শুরু করেছে মসজিদের গেটে গিয়ে ফেলছে নিয়ে শীতকালে কোনো রকম অজু করে আর একটা ভালো নামাজির পাশে দাঁড়িয়ে গেছে এরকম আছে না নেই আছে তো নিজের নামাজ হয় না আরও পাঁচটা নামাজির সর্বনাশ করে ঠিক বলছি না ভুল বলছি এরকম লোক আপনাদের বিহারে নেই কাটি আরে আমাদের ওদিকে আছে না আমি বলবো না এদিকে আছে বললে মারবে আমি ভুল কাজ করি আমি বলবো না আজ ওয়াজ হকুম আল্লাহ হচ্ছে চার নম্বরের ভালোবাসা তোমার কি তোমার ও আম্বালুনিকতা রাপ্তমোহা ও আজ ওয়াজুকুম আসে রাত তোমার নিকট আত্মীয় নিকট আত্মীয় তোমার ভালোবাসার জিনিস ও আমবালনিক্তা রাপ্তনোহা তোমার উপার্জিত সম্পদ তোমার টাকা পয়সা এগুলো কি ভালোবাসার জিনিস হয় অতিজা রতন তাক সানাকা সাদাহান আল্লাহ বলে তোমার সম্পদ এটা তোমার প্রেমের জিনিস ভালোবাসার জিনিস ও মাসাকিনো তারও তোমার বাড়ি হচ্ছে তোমার ভালোবাসার জিনিস আহাব্বা ইলাই মিনাল্লাহি ওয়া রাসূলিহি ওয়া জিহাদি ফি সাবিলহি ফাতারাবদাসু আল্লাহ বলছেন তোমার টাকা তোমার বাড়ি তোমার বিবি তোমার আব্বা মা তোমার সম্পদ তোমার আত্মীয় তোমার ভাই সমস্ত কিছু থেকে আহাব্বা ইলাই কমিন আল্লাহকে আল্লাকে ভালোবাসা লাগবে পরা সুলিখি তারপরে পরে আমার রসুলকে ভালোবাসা লাগবে আর আমার রাস্তায় জেহাদ করাটা সব থেকে বেশি ভালোবাসা লাগবে তিনটা জিনিসকে বেশি ভালোবাসা লাগবে কটা জিনিস কটা দুই তারপরে ভালোবাসা লাগবে কাকে রাসুলকে তিন তারপরে ভালোবাসা লাগবে কাকে আল্লাহ রাস্তায় জেহাদ করাটাকে কি বললাম বুঝলেন জেহাদ মানে কি চেষ্টা কর বাংলাদেশের বাংলাদেশের একজনে আছে তারা নাম বলছে ব্যাপারে যুবকদেরকে এত রকম ভাবে সাজিয়েছে বলছে এখনই খোরাসানে চলে যেতে হবে এখনই গাড়ি করে প্লেনে করে ফিলিস্তিনে চলে যেতে হবে যে ইসরায়েলের বিরুদ্ধে লড়াই করতে হবে এইসব বক্তিতা কি বললাম বুঝলেন আবার ইদানিং সোশ্যাল মিডিয়াতে আপনারা দেখতে পেয়েছেন যে সালাফি মানহাজদের উপরে থুতু নিক্ষেপ করেছে দেখেছেন এটা সোশ্যাল মিডিয়াতে দেখেননি যে সালাফি আলেমরা অর্থাৎ যারা সহি হাদিস এবং কোরআন যারা মেনে চলে এরা বলছে ইহুদিদের পক্ষে নিয়েছে আর ইসরায়েলের মাজলুমদের বিপক্ষে বিয়াদব তুমি জানো কোন সই হাদিস এবং কোরআন মাননে বলা আলেম আজ পর্যন্ত হুদিদের পক্ষ নিয়েছে জানা আছে নেই সর্বক্ষণ বরঞ্চ যারা আহলে হাদিস অর্থাৎ যারা সই হাদিস এবং কোরআন মেনে চলে তারা কুনুতে না জেলা পড়েছে সব সময় তো ফিলিস্তিনিদের জন্যে কি বললাম বুঝলেন না